মদিনা ইমানের বাড়ি, ইমানদারের ঠিকানা। মদিনা ইমানের বাড়ি, ইমানদারের ঠিকানা। ইমানের স্বাদ পেতে হলে, ইমানের স্বাদ পেতে হলে চলো সবাই মদিনা। মদিনা ইমানের বাড়ি। ইমানদাররা ভালোবেসে বারবার যায় নবীর দেশে। ইমানদাররা ভালোবেসে বারবার যায় নবীর দেশে। তাই তো দিলে শান্তি আসে, তাই তো দিলে শান্তি আসে, অশান্তি আর থাকে না। মদিনা ইমানের বাড়ি, ইমানদারের ঠিকানা, ইমানদারের ঠিকানা। ইমানের স্বাদ পেতে হলে যেতে হবে মদিনা। ইমানের স্বাদ পেতে হলে যেতে হবে মদিনা। মদিনা ইমানের বাড়ি। ইমানদার নবীর চরণে কোরআন হাদিস জেনে শোনে। ইমানদার নবীর চরণে কোরআন হাদিস জেনে শোনে। নবীজির গান সদায় শোনে, নবীজির গান সদায় শোনে, যাইতে সোনার মদিনা। মদিনা ইমানের বাড়ি, ইমানদারের ঠিকানা, ইমানদারের ঠিকানা। ইমানের স্বাদ পেতে হলে, ইমানের স্বাদ পেতে হলে যেতে হবে মদিনা। ইমানের স্বাদ পেতে হলে যেতে হবে মদিনা। মদিনা ইমানের বাড়ি।